আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এপিলেপসি বা মৃগী। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং আজকে এই বিষয়টা নিয়ে বলছি এই কারণেই, এই যে হঠাৎ করে খিঁচুনি হয়, এপিলেপসির একটা লক্ষণ। এই এপিলেপসি কেন হয়, এই খিঁচুনি কেন হয় না, ব্রেনে যদি ইলেকট্রিক্যাল ওয়েভ কোনো কারণে বিঘ্নিত হয় তাহলে হতে পারে, ব্রেনে অক্সিজেন সরবরাহ কম হলে হতে পারে, ব্রেন টিউমার হলে হতে পারে, এবং ব্রেনে আঘাত লাগলে হতে পারে, এবং অনেক সময় বংশগতির ধারাতেও এটা প্রবাহিত হলে হতে পারে। এবং এক্ষেত্রে যদি বারবার অন্তত যদি তিন চারবার যদি খিঁচুনি হয় তাহলে কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ব্রেন স্ক্যান করে দেখে নিতে হবে অন্য কোনো সমস্যা আছে কিনা। এবং এই খিঁচুনির প্রেক্ষিতে বুঝতে পারবো তার ব্রেন টিউমার আছে বা ব্রেন স্ট্রোক হয়েছে কিনা, অন্যান্য রোগের হাত থেকেও বাঁচানো যাবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিকভাবে আমাদের কিন্তু ভালো কাজ করে। এবং সেই জন্যে আমরা যদি এপিলেপসি হলে ভয় না পেয়ে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করি, লক্ষণ ভিত্তিকভাবে আমাদের সিকিউটা ভেরোসা থেকে অনেক এবং সালফোনল এবং জিঙ্ক গ্রুপের যে জিঙ্ক সালফ, জিঙ্ক ভ্যাল, জিঙ্কা মেট, এগুলো কিন্তু দেওয়া যায়। আমি এই ওষুধগুলো বললাম, মানে ওষুধ আছে আসলে, এগুলো কিন্তু আপনারা প্রয়োগ করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই চিকিৎসাটা গ্রহণ করবেন, তাহলে ভালো থাকবেন। এবং এপিলেপসি বা খিঁচুনি হয়েছে বলে ভয় পাবেন না, পরীক্ষা নিরীক্ষা করে কী কারণে হচ্ছে সেই কারণটা ডিটেক্ট করতে পারলে সেই কারণ অনুযায়ী কারণ, লক্ষণ এবং মায়াজম এই তিনটে যদি আমরা মেলাতে পারি এবং চিকিৎসা করতে পারি তাহলে এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া অস্বাভাবিক কিছু নয়। এবং সবশেষে বলি যে আপনারা এই ভিডিও যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা সাবস্ক্রিপশান করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা সাবস্ক্রিপশান করেননি তাদেরকে বলবো সাবস্ক্রিপশান করুন, তাহলে আমরা যখন নতুন ভিডিও করব তখন আমরা নোটিফিকেশান পেয়ে যাবেন, সেটা দেখতে পাবেন, তাতে আপনার জীবনকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করবে বলে আমার ধারণা। এবং সবশেষে বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।